বাবাকে ঘর থেকে ফয়স সাল একটা লোক ফোন দিয়ে বের করছে বের করার পর বলছে কি আমার বাবার সাথে অল টাইম লোক থাকে কারণ আমার বাবার সেফটির জন্য অল টাইম সাথে লোক থাকে তখন ফোন আব্বু কিন্তু বলছে কি যে ফোন দেওয়ার দরকার নেই আমি আসি তুই আয় তারপরে শুনছে যে আবুর দোকানে তালামারি দিছে এটা শুননা তো আর আবুর মাথা ঠিক থাকে না কারণ আবুর দোকানে আবুতে তো পারমিশন না নিয়ে তারা তালাম দিচ্ছে তাই ওইখানে যা তারাটা বাহিঙ্গা বসছে তারপর মইনটি তো ওর আইসে আবার হুমকি দিতেছে তালা ভাঙসুস কে আমাকে পারমিশন স্যার তালা ভাঙসুস আবু বলছে কি তো আমার পারমিশন স্যার তুই আমার দোকানে তালা দিসুস কে তারপর এই কথা বলছে বলে আমার বাবাকে নিয়ে পাথর দিয়ে ছুরি দিয়ে এখানে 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 গুলি করছে কি ভাবে নিষ্ঠুর ভাবে মারছে ওইটাই তো আমি ওইটাই বলছি তো সরকারকে যে আমার এতিম বানাইছে আমি চাই না যার কাউকে এতিম বানাও যে কারোর বাপ হারাও কারোর বোনের এটা আমি আর চাই না বাংলা বুকে চাঁদাবাজিরা চাঁদাবাজদা যদি না থাকে আমি এটাই চাই এই যে চাঁদার জন্য যে মানুষকে খুন করে এটা আমি আর চাই না কালকে দশটা সকাল দশটা